নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার তিন রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। প্রত্যেকে ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সর্বোপরি যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি সেটা আপনার যে কোনো দিক থেকে হতে পারে। আপনার বিজনেস থেকেও আগামীকাল বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে, আপনার লটারি থেকে হতে পারে, আপনার ফাটকা থেকে হতে পারে, আপনার শেয়ার মার্কেট থেকে হতে পারে, যে কোনো দিক থেকে বা অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু আগামীকাল বড় ধরনের অর্থপ্রাপ্তি কিন্তু রয়েছে। শুধু রাহুকালটা দেখবেন, আগামীকাল সকাল 7:30 থেকে 9টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে কোনো শুভ যাত্রা, ইনভেস্টমেন্ট, গুরুত্বপূর্ণ কোনো কাজ আপনারা করবেন না। দিনের যে বাকি সময়টা রয়েছে না, সেই সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবার আসি আমি চারটি নামের ব্যক্তি এবং তিন রাশির কথা। তার আগে আপনার যদি দেখা যাচ্ছে অল্পের জন্য 1-2 নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন এবং পাওয়ার কবচ আপনার পরিধান করতে পারেন, আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবং যারা চাইছেন যে স্থায়ী লক্ষ্মী আপনার গৃহে আনতে, অবশ্যই আপনারা মহালক্ষ্মী কবচ, আমি আবারও বলছি, মহালক্ষ্মী কবচ আপনারা পরিধান করুন। আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু গাঢ় কিন্তু হবে। দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই ভাগ্যভাব কেমন রয়েছে। দেখুন, ভাগ্য আমাদের সবথেকে ইম্পর্টেন্ট, কারণ ভাগ্য যদি আপনার ভালো থাকে কি না, আপনি জীবনে কোটি টাকার মুখ আপনি দেখবেনই দেখবেন। অনেকে বলেন না, কৌশিকদা আমার কি কোটি টাকার যোগ রয়েছে? হ্যাঁ, অবশ্যই রয়েছে, প্রত্যেকেরই থাকে। সেটা কি আপনাকে দেখতে হবে। আমি বারবার বলি না, একটা গরিব মানুষ যারা থাকে কি না, কৌশিকদা আমার তো সুযোগ হয়, প্রত্যেককে ঈশ্বর কিন্তু সুযোগ দেয়। সে সুযোগটা যদি আপনারা কাজে লাগাতে পারেন, অবশ্যই আপনিও একজন ধনী ব্যক্তিতে পরিণত হবেন। কারণ আমি প্রতিদিন আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করি যে আপনারা আমার সাথে যারা পরামর্শ করতে চাইছেন হোয়াটসঅ্যাপটা করুন। অনেকে ফোন করছেন, ফোন সবসময় ধরা সম্ভব হয় না। যতদিন আপনারা হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আসি আলোচনায়।
আপনার তিনটি রাশির নাম আগে বলি। দেখুন, তার আগে যারা মহালক্ষ্মী কবচ নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। চারটি নামের ব্যক্তি, দেখুন আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, ইংরেজি এন, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি রাশির নাম। যারা রাশি জানেন অবশ্যই রাশিটাকে অ্যাপ্লাই করবেন। আপনার রাশি কর্কট, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 9টা 25 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 1, আপনার শুভ সময় সকাল 10টা 21 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত। আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার 4, আপনার শুভ সময় সকাল 11টা থেকে 12টা 23 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। আবারও বলছি, শুধু রাশি মিলিয়ে বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না, সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, তাই আপনার এই জায়গাটা আপনাকে দেখতে হবে এবং আপনার ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ করতে হবে। দেখুন, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।